আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব ইউনিক এবং মজাদার অল্প মশলায় অসাধারণ একটা মাছ ভুনা। আপনারা কি কেউ এভাবে ট্রাই করেছেন আগে মাছ ভুনা? এটা অল্প মশলায় খুব সহজেই তৈরি করা যায়। তো আমি এখানে আজকে পোয়া মাছ নিয়েছি এই মাছ ভুনাটা করার জন্য। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই ভুনাটা করে নিতে পারেন খুব সহজে। তো এই মাছটা খেতে যেরকম অসাধারণ, লুকটাও অ্যামেজিং আসে। তো চলে যাচ্ছি আমার এই মাছ ভুনাটা করতে আমার কি কি উপকরণ লাগছে এবং আমি কিভাবে এই মাছ ভুনাটা করছি পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। এই মাছ ভুনাটা খেতে সত্যিই দুর্দান্ত হয়, একবার ট্রাই না করলে এটার টেস্ট বোঝা যাবে না। খুব সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ একটা রেসিপি, যেটা কিনা সবাই পছন্দ করবে, আনকমন এবং দেখতেও সো প্রিটি এবং ইয়ামি। তো চলে এসেছি আমার মূল উপকরণে। তো আমার এখানে লাগছে মাছ। আমি এখানে তিনটা মাছ, পোয়া মাছ, এগুলোকে মাথা লেজটা আমি সব থেকে ফালিয়ে ক্লিন করে নিয়ে এসেছিলাম। তো এখন আমি এটাকে লেবু, ভিনেগার এবং লবণ দিয়ে ভালো করে ওয়াশ করে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেশনের জন্য আমার এখানে লাগছে সামান্য হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং মরিচ গুঁড়ো। তো এগুলোর সাথে আমি আরও স্পেশাল যে উপকরণটা দেব দেব এখানে সামান্য পরিমাণে রসুন আর আদা গুঁড়ো, আর একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস যেটা হলো কর্নফ্লাওয়ার। তো এই সব কিছু আমি এখানে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে মিক্স করে ম্যারিনেট করে রাখবো টেন মিনিটসের জন্য। দেন আমি আমার এই টেন মিনিটসের মধ্যে আদার্স সব কিছু রেডি করে মূল রান্নায় চলে যাব। আপনারা কেউ কি এভাবে মাছ ভুনা কখনো ট্রাই করেছেন কিনা কমেন্টসে জানাতে অবশ্যই ভুলবেন না। তো সমস্ত উপকরণ আমার এখানে অলমোস্ট অ্যাড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি, দেন আমি কর্নফ্লাওয়ারটাকে অ্যাড করব। আমি একটু হাতে খুব ভালো করে মাখিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, ম্যারিনেশনটা যেন প্রপার হয়, আমি ভিতরের সমস্ত মশলা যেন প্রপারলি এটাকে অ্যাবজর্ব করতে পারে। তো সব কিছু দিয়ে মাখিয়ে দেন আমি অ্যাড করলাম কর্নফ্লাওয়ারটা। আপনারা একসাথে চাইলে করতে পারেন, তবে আমার কাছে মনে হয় সব মশলাগুলো যদি আমি আগে মাখিয়ে নিই তো সেটা একটা প্রপারলি সব মশলাগুলো এটার সাথে মিক্স হতে পারে এবং দেন যদি আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করি তো সুন্দর একটা স্ট্রাকচার আসে এবং এটা খেতে খুব ভালো লাগে। তো আমি নেক্সট স্টেপে চলে এসেছি ম্যারিনেশনটা শেষ করে। এখানে আমি নিয়ে নিয়েছি জালাপিনো আর নিয়ে নিয়েছি এখানে রসুন। তো রসুন আর জালাপিনোগুলোকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এখানে আমি একটু বেশি মেজারমেন্টে নিয়েছি, এতটা আমার লাগছে না। তো আমার এখানে অলমোস্ট চার কোয়া রসুন এবং দুইটা জালাপিনো লেগেছে এই রান্নাটা করার জন্য। তো আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি জালাপিনো এবং রসুনের কোয়াগুলোকে।
এই একটা মশলাই এই খাবারটাকে এতটা টেস্ট এনহ্যান্স করে, আনবিলিভেবল, এবং সম্পূর্ণ ভিন্ন রকম একটা টেস্ট পাওয়া যায় মাছ ভুনাতে। তো আমি এটাকে মেক করে রেখে দিয়েছি। এখন আমি চুলায় প্যান দিয়ে, প্যানে তেল দিয়ে চলে এসেছি ভাজার জন্য। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে লো হিটে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তো উপরের স্ট্রাকচারটা খুবই সুন্দর আসবে এবং কিছুটা ক্রিস্পি হবে। তো এটা যেন পুড়ে না যায় বা খুব সহজেই ক্রিস্পি না হয়ে যায়, সেজন্য আমি এটাকে লো হিটে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, শুভকামনা। তো আমি দেখতেই পাচ্ছেন খুব লো হিটে উল্টে পাল্টে অনেকটা সময় ধরে মাছগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে পোয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ ইউজ করতে পারেন। তো পোয়া মাছটা খুবই টেস্ট I think খেতে। মাছের চেয়ে আমার কাছে যদিও শুটকিটা খুব বেশি ভালো লাগে খেতে। তো এই রান্নাটা আমি পোয়া মাছে করছি, আপনারা চাইলে যে কোনো মাছই করতে পারবেন। এ পর্যায়ে এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি এটাকে এখন নামিয়ে নেক্সট স্টেপে চলে যাব। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা নতুন দেখছেন আমার এই রেসিপি বা ভিডিও, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের চ্যানেলে নির্দিষ্ট সময় পর পৌঁছে যাব। তো এই তো আমি এখানে নেক্সট স্টেপে চলে এসেছি। আমি কিছুটা তেলের সাথে একটু বাটার অ্যাপ্লাই করেছি। বিলিভ মি, এই বাটারটা আর জেলাপিনো এবং এই রসুনের যে মিক্সারটা আমি তৈরি করেছি, এই তিনটা ইনগ্রিডিয়েন্টস এই খাবারের টেস্ট এতটা বেশি এনহ্যান্স করে যে একটা সিম্পল রান্নাকে এক সত্যি দুর্দান্ত এবং অসাধারণ টেস্ট এনে দেয়, এবং লুকটা তো জাস্ট অ্যামেজিং। তো আমি এখানে পেঁয়াজগুলোকে একটু বড় করেই কেটে নিয়েছি, কারণ এই রেসিপিটাতে পেঁয়াজগুলো যদি একটু বড় করে কাটা হয় এটা দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা সটে করে যেন কাঁচা স্মেলটা না আসে সেই পর্যন্ত একটু সটে করে, কোনো ব্রাউন কালার করবো না, বেরেস্তা তো একদমই না।
তো আমি এ পর্যায়ে এখানে পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে ব্লেন্ড করা ছিল, সেটাকে আমি হাফ টি স্পুন মতো দিয়ে দিয়েছি। যেহেতু আমার মাছের পরিমাণ কম, তো সেই অনুযায়ী আমি দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে টেস্ট অ্যাডজাস্ট করে নেবেন স্পাইসেসগুলো। তো এখন আমি আমার সে special ingredients, I mean jalapeno এবং রসুনের যে মিক্সারটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এটা অলমোস্ট এখানে থ্রি টেবল স্পুনের মতো দিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে দিতে পারেন। তবে আপনাদের হাতের কাছে যদি জালাপিনো না থাকে তাহলে আপনারা রেড চিলি দিয়েও এটা ট্রাই করতে পারেন। সেক্ষেত্রে ঝালের মেজারমেন্টটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তবে চা ট্রাই করবেন অবশ্যই জালাপিনোটা ইউজ করার জন্য, কারণ জালাপিনো নিজস্ব যে একটা টেস্ট বা স্মেল, এইটা এই খাবারটার এনহ্যান্স টেস্টের এনহ্যান্সমেন্টটা আরও দ্বিগুণ করে দেয়। তো আমি এটা কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে সটে করে নিচ্ছি। আমি এটাকে প্রপারলি আমি ফ্রাই করে নিচ্ছি। দেন আমি এখানে পানি অ্যাড করব। তো এভাবে যদি আপনারা মাছ ভুনা করে বাসায় ট্রাই করেন অথবা গেস্টদেরকে সার্ভ করবেন করেন, I think এটা একটা নতুন মেনিউ হিসেবে সবাই খুব ওয়ার্মলি welcome করবে, একটা নতুন টেস্ট আপনার মেনিউতে অ্যাড করবে, সবাই খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করবে। তো যেহেতু আমি জালাপিনো ইউজ করেছি, জালাপিনো ঝাল হয় না আমরা সবাই জানি, তো আমি সেজন্য একটু স্পাইসি করার জন্য এখানে অ্যাড করে দিলাম মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা আমি একটু দেরিতে অ্যাড করেছি, কারণ যেহেতু গুঁড়ো মশলা সেটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। যখন ভাজা হয়ে গেছে সে পর্যায়ে আমি এখানে অ্যাড করেছিলাম গুঁড়ো মরিচটা। তো এই পর্যায়ে আমি এটাকে সময় নিয়ে আবারও ভেজে নিচ্ছি ভালো করে, যেন কাঁচা কোনো মশলার গন্ধ না থাকে। তো এই রেসিপিটি বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো মশলা থেকে তেল ছেড়ে এসছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম পানি। এখানে খুব বেশি পানি আমি অ্যাড করব না, সামান্য পরিমাণে পানি অ্যাড করেছি। তো আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটাকে একটু ফুটে ওঠার সময় দেব। দেন আমি এখানে অ্যাড করে দেব মাছগুলো, এবং এটা রান্না করতে খুবই অল্প সময় লাগে। তো এই পর্যায়ে আমার এই মশলার পানিটা ফুটে উঠেছে। তো এখন আমি এটাকে আরও কিছুটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং লবণটা টেস্ট করে নিচ্ছি। সব কিছু প্রপারলি ব্যালেন্সড আছে। আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। তো এইভাবে একবার হলেও আপনারা ট্রাই করতে পারেন, I think এটা ভালো লাগবে। বিশেষ করে আমরা নতুন নতুন জিনিস যদি ট্রাই করি আমাদের স্বাদের একটা ভ্যারিয়েশন আসে এবং খাবার রুচিটা এনহ্যান্স করে, খুব ভালো লাগে, সবাই খুব পছন্দ করে।
আর ট্যাবলে যদি নতুন একটা মেনু থাকে দেখতেও ভালো লাগে। তো এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, I think এটা আপনাদের ভালো লাগবে। খুব সাধারণ কিছু মশলা দিয়ে এবং অল্প পরিমাণ মশলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি যদি মেক করা যায় তাহলে কেন আমরা সেটা ট্রাই করব না? নিজেরা ট্রাই করা যায়, গেস্টদেরকে সার্ভ করা যায়, মেনুতে নতুনত্ব আনা যায় এবং সবার প্রশংসাও পাওয়া যায়। তো এই তো রেডি হয়ে গেছে আমার মাছ ভুনাটা। আমি এটাকে সার্ভ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি অ্যামেজিং একটা লুক এসছে, জাস্ট মাউথ ওয়াটারিং। এটা যেহেতু বাটার দিয়ে করা, I mean যে কোনো রেসিপিতে যদি আমরা বাটার অ্যাপ্লাই করি, এটা আমরা যখনই গরম করব তো এটা আরও গ্লেজ বেড়ে যায়, এটা আরও দেখতে ভালো লাগে এবং খেতেও এটা অসম্ভব মজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার রেসিপিটা কেমন হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়েছিল। দেখতে যেরকম সুন্দর, খেতেও অসাধারণ ছিল। একবার হলেও ট্রাই করতে পারেন, I think ভালো লাগবে। তো রেসিপিটা বা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।